আজকে বানিয়ে নেব গোপালের সবথেকে পছন্দের তালের বড়া। সামনেই আসছে janmashtami. এই janmashtami তে আমরা সকলেই গোপালকে তালের বড়া বানিয়ে দিয়ে থাকি। সবাই সবার মতন করেই তালের বড়া গোপালকে বানিয়ে দিয়ে থাকেন। আজ আমি কিভাবে তালের বড়া তৈরি করব তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। তালের বড়া তৈরি করতে প্রথমে কি কি লাগছে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে কলা, এরপর নিয়ে নিয়েছি একটা তাল। প্রথমে তালটাকে আমি ছাড়িয়ে নেব। একটা থালার ওপর তালটা রেখে তালের খোসাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে তালের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর তালের থেকে যে তিনটে আটি থাকে সেগুলোকে বের করে নেব। তিনটে আটিকে ভেঙে আলাদা করে নিচ্ছি। এরপর সামান্য সামান্য জল নিয়ে আটিগুলোকে এভাবে একটু চটকে নরম করে নিতে হবে, তাহলে তালটা ঘষতে সুবিধা হবে আর তালের পাল্পটাও বের করতে সুবিধা হবে। আটিগুলোকে এভাবে চটকে চটকে আমি নরম করে নিয়েছি। এরপর আমি ঘষে নেব। তালটা ঘষে নেওয়ার জন্য এরকম একটা আমি গ্রেটার নিয়ে নিয়েছি আর নিচে একটা থালা বসিয়ে নিয়েছি। এইভাবে তালটাকে ঘষে আমি পাল্পটা বের করে নিচ্ছি। এভাবে করলে আঁশটাও আলাদা করে বের করতে হয় না, এই গ্রেটারের মধ্যে আঁশগুলো আটকে যায়। তালের পাল্পটা বের করে নেওয়া হয়ে গেছে।
এরপর আমি একটা এরকম সাইজের বাটি নিয়েছি। এই বাটির মাপেই আমি সমস্ত উপকরণগুলোকে দিয়ে নেব। প্রথমে নিয়ে নিয়েছি আমি হাফ বাটি মতো সুজি, আর নিয়ে নিয়েছি হাফ বাটির থেকে একটু বেশি চালের গুঁড়ো, এক বাটি নিয়ে নিয়েছি ময়দা। আমি উঁচু উঁচু এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এক বাটি নিয়েছি নারকেল কোড়া। এরপর একটা বড় বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব চালের গুঁড়ো, দিয়ে দিলাম নারকেল কোড়া। এরপর আমি কলাগুলোকে দিয়ে দেবো। এখানে আমি চারটে কলা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ বাটির থেকে একটু কম চিনি, আর দিয়ে দেবো আখের গুড়। আখের গুড়টাও আমি হাফ বাটির মতো নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য এক চিমটে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে এক চিমটে লবণ আপনারা ব্যবহার করবেন। এরপর ভালো করে আমি কলাটার সাথে সমস্ত কিছু চটকে মিশিয়ে নেব। প্রথমে কলাটাকে ভেঙে ভেঙে নিতে হবে। আমি কিন্তু এখন ময়দা ব্যবহার করিনি, তাহলে কলাটা চটকে মেশাতে অসুবিধা হবে। প্রথমে কলাটা ভালোভাবে মিশে গেলে তারপর ময়দাটা এখানে আমি ব্যবহার করব। সুজি, চালের গুঁড়ো, নারকেল এগুলোর সাথে প্রথমে কলাটাকে আগে মিশিয়ে নিতে হবে, তাহলে কলার কোনো দানাভাবই থাকবে না। তারপর ময়দাটা মেশালে ভালো হয়। সব কিছু মেশানো হয়ে গেছে ভালোভাবে। এই সময় আমি দিয়ে দিলাম ময়দা। ময়দাটা দিয়ে এবার আবারও মিশিয়ে নিচ্ছি। আমি আরও হাফ বাটির মতো ময়দা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা মাখার সময় যদি প্রয়োজন মনে করেন তাহলে দিয়ে নেবেন। আমার একটু নরম লাগছিল, তাই আমি হাফ বাটি মতো ময়দা এখানে দিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব তাল।
এক বাটি মতো তাল আমি এখানে দিয়ে নিলাম। তালটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে সব কিছু একসাথে। ভালোভাবে এটা ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো খুব সুন্দর ফুলে ওঠে আর নরম নরম হয়। এখানে যদি আপনারা মুচমুচে বড়া তৈরি করতে চান তাহলে ময়দার পরিমাণ কম দেবেন আর চালের গুঁড়োর পরিমাণটা বেশি দেবেন। মানে যতটা আমি ময়দা দিয়েছি ততটা দেবেন চালের গুঁড়ো, আর যতটা আমি চালের গুঁড়ো দিয়েছি ততটা দেবেন ময়দা। তাহলে দেখবেন মুচমুচে তৈরি হয়েছে। এটা মেখে আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, এরপর ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা বেশি করে দিলে বড়াগুলো সুন্দর ফুলে ফুলে ওঠে। তেল অল্প গরম হয়ে এলে আমি এর মধ্যে বড়াগুলোকে দিয়ে দেব। এক এক করে সমস্ত বড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি। একটু পরেই দেখবেন বড়াগুলো কত সুন্দর ফুলে ওপরে ভেসে উঠেছে। এরকম হালকাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে বড়ার চারপাশটাই সুন্দরভাবে ভাজা হবে। দেখুন বড়াগুলো সুন্দর ফুলে ওপরেও ভেসে উঠেছে, কতটা বড় বড় হয়েছে দেখতে। এভাবে উল্টে পাল্টে বড়া চারপাশটাকে ভেজে নিতে হবে। বড়াগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এরপর আমি তুলে নেব।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নামিয়ে নিচ্ছি। একইভাবে আবার আমি বড়াগুলোকে ভেজে নেব। একটা পাশ হয়ে এলে এভাবে একটুখানি নাড়া দিলেই সুন্দর নিচটা ছেড়ে আসে। তারপর উল্টে পাল্টে চারদিকটা ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। এই বড়াগুলো দেখুন কত সুন্দর ফুলে ওপরে ভেসে উঠেছে। এইভাবে তৈরি করলে আর ফেটানোটাও ভালো হলে বড়াগুলো এরকম বড় বড় করে ফুলে ওঠে। ভাজা হয়ে গেছে, এই বড়াগুলো নামিয়ে নিচ্ছি। আজকে এই তালের বড়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। janmashtami তে এইভাবে তালের বড়া বানিয়ে আপনারা গোপালকে ভোগ দিতে পারেন। আজকে আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে একটা ছোট্ট লাইক করে দিয়ে আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।